আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাসটা আছে এবং নমুনা প্রশ্ন এবং আনসারটা দিয়ে দিব। নমুনা প্রশ্ন থেকে হুবহু আসবে না, কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে যে তোমাদেরকে কিন্তু এখান থেকে 50% প্রশ্ন কমন পড়বে, এই জন্য তোমাদের নমুনা প্রশ্নটা শিখতে হবে। তো এখানে দেখো তোমাদের সিলেবাসটা এখানে দেওয়া আছে, এই সিলেবাসটা 1 থেকে 29, 30 থেকে 60, 61 থেকে 69, এই কটা পৃষ্ঠা পড়লেই তোমাদের হয়ে যাবে। তোমাদের এই পৃষ্ঠাগুলো ভালো করে শিখতে হবে এবং তোমরা এই পৃষ্ঠার যে প্রশ্নগুলো তৈরি হয় আমি তোমাদের এগুলো তৈরি করে দিব, এগুলো পড়লে তোমরা সব কমন পেয়ে যাবা। আর অ্যাসাইনমেন্ট দেখো, তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের অ্যাসাইনমেন্ট থাকবে, বিভিন্ন পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে, এর উপরে 10 মার্ক, এগুলো ক্লাসের টিচাররাই তোমাদের করাবে। আর বিভিন্ন প্রকল্প বা প্রতিবেদন নমুনা এগুলো 10 মার্ক, আর শ্রেণীর কাজ এগুলো তোমাদের 10 মার্ক। ওকে, তো এইভাবে তোমাদের থাকবে এগুলো। আরেকটা হলো যে তোমাদের আইটেমের যেমন অনেকগুলো দেখো পরীক্ষার নাম্বারগুলো দেখো, নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী এক কথায় থাকবে 25 মার্কের, বহু নির্বাচনী 15টা, এক কথায় 10টা। মানে এক বহু নির্বাচনী এক কথার মধ্যে আসলে বহু নির্বাচনেরই তোমাদের সহজ হইতো 25টা দেওয়া থাকলে, কারণ অপশন থাকতো, মানে ওরা এক কথায় দিয়েছে, কারণ এখানে তাহলে অপশন থাকবে না। আর বইয়ে তো প্রশ্নের সঙ্গে এমনি কম। দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে এখানে 10টা, 10 দুগুণে 20। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এগুলো 3 5 15। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে 5টা লিখতে হবে, 7টা থাকবে, 5টা 40। এখানে দেখো নমুনা প্রশ্নটা তোমাদের দেওয়া আছে, হুবহু আসবে না, কিন্তু এখান থেকে অনেক কিছু কমন পড়বে। ওকে, এই জন্য বলছে কোনোভাবে কোনো হুবহু ব্যবহার করা যাবে না। যদি একবারে ব্যবহার করা যেত না তাহলে বলে দিত, হুবহু করা যাবে না মানে 50% কমন পড়বে তোমাদের, 100%, এটা তোমরা নিশ্চিত থেকো। আর যদি টিচার এখান থেকে প্রশ্ন না করে তাও দেখবে এখানের সাথে মিলে গেছে অনেক কিছু, কারণ বইয়ের ভিতরে এই টপিকগুলো ছাড়া খুব কম টপিক খুঁজে পাওয়া যায়। তাহলে কি হলো, এবার এমসিকিউগুলো থাকবে, তোমরা এমসিকিউগুলো ভালো করে একটু সলভ করে ফেলবে। আমি পরের ভিডিওতে তোমাদেরকে একটা একটা করে রিড করে দিব। আর এখানে আমি তোমাদের অ্যান্সারটা নিচে দিয়ে দিয়েছি, ভিডিওর নিচে তোমরা দেখতে পারবা। তাও আমি পরের ভিডিওতে এগুলো পরে অ্যান্সার করে দিব অধ্যায়ভিত্তিক অনুযায়ী। দেখো এখানে এক কথায় থাকবে, এক কথায় তোমাদের 10টা দিতে হবে, 10 মার্ক, এক শব্দে লিখলেই হবে উত্তরগুলো। কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো, এগুলো হলো তোমাদেরকে একটু বড় করে লিখতে হবে, 2-3 লাইন লিখতে হবে। আর যেমন 5টি সেবা খাতের নাম, আউটসোর্সিং কি উদাহরণ দাও, কাকে বলে উদাহরণ দিতে হবে, তার মানে একটু বড় বড় করে লিখতে হবে। আর দেখো দৃশ্যপটবিহীন প্রশ্ন এরকম 5টা থাকবে, ওরা 3টা দিয়েছে, কারণ বইয়ে প্রশ্ন অল্প, এই 3টা থেকেও 2টা কমন পড়বে তোমাদের। হ্যাঁ, তো 3 5 15 মার্ক, তো এইভাবে থাকবে, তোমাদের একটু বড় করে লিখতে হবে। তারপর তোমাদের দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দেখো, এই দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো তোমাদের 7টা থেকে 5টা দিতে হবে, 40 মার্কের। এই উদ্দীপক থাকবে, ওর উপর ভিত্তি করে তোমার প্রশ্নগুলো লিখতে হবে। দেখো এখানে তোমাদের 4 নম্বর, 5 নম্বর, 6, 7 ওরা দেয়নি, দেখছো?
তো যে কটা দিছে এখানে পড়লেও তোমরা 3টা কমন পেয়ে যাবে এখান থেকে। তাহলে এখানে এমসিকিউগুলো এখানে দিছে তোমাদেরকে, দেখো এমসিকিউগুলো অ্যান্সারগুলো দিয়েছে, এই যে এক কথার অ্যান্সারগুলো এগুলো, হ্যাঁ তোমরা অ্যান্সারগুলো এখান থেকে দেখতে পারো। তো প্রশ্ন লেখার সময় তোমাদের খুবই কীভাবে সাবধানে লিখতে হবে ওরা বলে দিয়েছে, তো এটা নিয়ে তোমাদের টেনশন করার দরকার নেই। আমি যখন তোমাদের অ্যান্সারগুলো নেক্সট ভিডিওতে দিয়ে দিব, তোমরা ওই ভিডিওটা দেখলেই বুঝে যাবা কীভাবে অ্যান্সার লিখতে হবে। আর একটা জিনিস মনে রাখবা যে তোমরা বই পড়তে হবে, এখন বই পড়ার কোনো বিকল্প নেই, বই পড়তে হবে। আর তোমরা বই পড়তে না পারলেও আমাদের বই পড়ার ভিডিওগুলো দেখো, তাহলে তোমরা কিন্তু সব কিছু খুঁটিনাটি পারবা। এটা তোমাদের জন্য বেস্ট সলিউশন, কারণ ডাইরেক্ট প্রশ্ন উত্তর পড়তে গেলে মনে হবে অনেক প্রশ্ন বোঝা মনে হচ্ছে, এত প্রশ্ন মুখস্থ করা কষ্ট হচ্ছে। তো এই জন্য তুমি বই পড়াটা আগে দেখো, তারপরে প্রশ্নের আনসারের সাজেশনের ভিডিওগুলো দেখবা, দেখবা সব কমন পেয়ে যাবা, ইজিলি মুখস্থ হয়ে যাবে। ভালো থেকো।